আপনাদের সামনে উপস্থাপন করবেন। আপনারা আপনি একটু উঠে আসবেন। বিদ্যুৎ পাল, একবার জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান। জয়দীপ সিংহ। কমলেশ দাকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের ছোট ভাই দেবাশিস দাস, যাকে আমরা ভুটাই বলে চিনি, দেবাশিস দাস।
মাঝখানে
এবার এক এক করে সবাইকে দিয়ে দিন।
এবার আপনারা আসুন, এক এক করে সবাইকে।
প্রতিকৃতিতে পুষ্পস্তবকের মাধ্যমে পুষ্পস্তবক প্রদান করছেন মাননীয় শমীকদা, শমীক ভট্টাচার্য মহাশয় কে সম্মান জানালাম।
প্রদীপ ঘোষ লহ প্রণাম, প্রদীপ ঘোষ লহ প্রণাম, প্রদীপ ঘোষ লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম।
যে সমীরদাকে আজকে আমরা দেখছি, আবার উদ্বোধনে আরেকটু বড় আকারে দেখব।
দেবী দুর্গার আগমনের অনেকটাই দেরি, কিন্তু তার আগেই আমরা আজ এই আনন্দঘন মুহূর্তে এখানে সমবেত হয়েছি। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো চিরকালই আকর্ষণীয় ছিল, চিরকালই কলকাতাবাসীর কাছে এবং কলকাতার উপকণ্ঠের সমস্ত মানুষের কাছে একটা চরম আগ্রহের বস্তু ছিল। কিন্তু সাম্প্রতিককালে সন্তোষ মিত্র স্কোয়ার একটা নির্দিষ্ট উচ্চতা লাভ করেছে অনাবশ্যক বিতর্কের মধ্যে দিয়ে। কারণ আমাদের রাজ্যের পুজোটা আর এই মুহূর্তে কোনো পুজো নেই, আর এবারের দুর্গাপুজো তো সম্পূর্ণ ভিন্ন মাত্রা। কারণ স্বয়ং জগন্নাথ দেব পুরী থেকে এখন দীঘায় পৌঁছে গিয়েছেন এই দুর্গাপুজোকে এবং তথাকথিত পরিবর্তনের পরিবর্তন দেখবার জন্য কিংবা বঙ্গোপসাগরে বিসর্জনের জন্য। আমরা এখানে রাম মন্দির দেখলাম, পুলিশের অকুণ্ঠ সহযোগিতা দেখলাম। গতবারের লেজার শোকে কেন্দ্র করে আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে যে বিতর্ক তৈরি হলো এবং যে পুলিশি তৎপরতা দেখা গেল, তা যদি সমাজের অন্য ক্ষেত্রে সামান্যতম দেখতে পেতাম তাহলে অনেক মানুষের জীবন রক্ষা হতো, অনেক অপরাধ কমে যেত। এবার বা শুরুর অনেক আগেই প্রশাসনের তরফ থেকে সজলকে বা সন্তোষ মিত্র স্কোয়ারকে একটা অনুরাগের ছোঁয়া দেয়া হয়ে গেছে।
কিন্তু তার মধ্যে দিয়েও আজকে এই মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে আপনারা খুঁটি পুজোয় অংশগ্রহণ করেছেন। পুজো হবেই, পুজোর মতো করে হবে। মানুষের বহমানতাকে কোনোদিন আটকে রাখা যায় না। যদি কেউ মনে করে থাকেন দুর্গাপুজোর বিসর্জনও তিনি নিয়ন্ত্রণ করে দেবেন, যদি কেউ মনে করে থাকেন দেবী দুর্গার আগমন এবং বিসর্জনের কজন সংখ্যা হবে, চার ছেলে মেয়েকে নিয়েও আসতে পারবে না, আগামী দিনে দুই ছেলেকে নিয়ে আসতে হবে, সেটাও কেউ স্থির করে দেবে, তাহলে ভুল করছেন। পৃথিবীর ইতিহাসে মানুষের ধর্মবিশ্বাসকে, মানুষের